Hello সবাইকে, আজ একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ স্বাগতটা একটু অন্যভাবে, আজ আমি অটো করে স্বাগতটা শুরু করলাম এবং আমি যাচ্ছি পড়তে। এত গরমে যে বাইরে কি করে যাওয়া যায় সেটা আমি ভাবছিলাম। তারপর পড়া হয়ে গিয়ে আমি উঠে গেলাম ট্রেনে এবং ট্রেনে যাওয়ার সময় দেখলাম যে পানিফল গাছ, পানিফল যে জলে হয় সেটা আমি জানতাম না। এবং তারপর নামার পর প্ল্যাটফর্মে সেখানে এক গ্লাস লেবুর জল খেয়ে নিলাম। এত গরম হচ্ছিল, লেবুর জলটা পেয়ে যেন বুকে একটা শান্তি এলো, একটা যেন শান্ত হাওয়া বুকের মধ্যে দিয়ে বয়ে গেল এবং লেবুর জলটা খেতেও খুব ভালো, খারাপ ছিল না। তারপর সেখান থেকে চলে গেলাম কামধেনুতে। কামধেনুতে অনেক রকম মিষ্টির ভ্যারাইটি দেখার পর একটা রোল নিয়ে, পনির রোল নিয়ে বসে পড়লাম। পনির রোলটা খেতে খারাপ ছিল না, কিন্তু একটু ঠান্ডা ছিল। তারপর বাড়ি এসে ভাতের সাথে আজ দুপুরটা এইভাবেই সারলাম এবং বাইরে বেরিয়ে।